দুনিয়াতে আমাদের উপর বিপদ আসে কি আসে নাই? রাহমাতুল্লিল আলামিন বলেন, আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস। وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال دخل رسول الله صلى الله عليه وسلم يوما المسجد। হযরত আবু সাঈদ খুদরি বলেন, রাহমাতাল লিল আলামিন যখন একদিন মসজিদের মধ্যে যখন প্রবেশ করলেন, রাসূল আমার মসজিদের মধ্যে প্রবেশ করার পরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একজন লোককে দেখতে পেলেন। তখন দেখলেন যে লোকটা মসজিদের মধ্যে বসে আছে। রাহমাতাল লিল আলামিন তখন সেই লোকটাকে বলেন, মালি আরাকা জালিসান ফিল মসজিদি ফি ওয়াক্তি গায়রি সালাহ, এখন তো বড় নামাজের কোনো সময় নেই, তুমি কেন মসজিদে বসে আছো? এখন তো এমন একটা সময়, বিন্দু পরিমাণ নামাজের কোনো ওয়াক্ত হয় নাই, এখন তুমি কেন মসজিদের মধ্যে বসে আছো? তখন সেই ফেরেশতা, তখন সেই সাহাবী বলে, যেই সাহাবীর নাম হলেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই সাহাবী তখন রাহমাতুল লিল আলামিনকে বলেন, হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুনুন। রাহমাতাল লিল আলামিন, দুনিয়াতে আমি একটু টেনশনের মধ্যে পড়ে গেলাম, আমি আমার সন্তানদেরকে নিয়ে টেনশনে পড়ে গেলাম, আমি আমার সম্পত্তিগুলো নিয়ে টেনশনে পড়ে গেলাম। কখনো আমার উপর বিপদ আসে, কখনো আমার সন্তানের উপর বিপদ আসে, কখনো আমার মালের উপর সম্পদের উপর যখন বিপদ আসে, এই জন্য আমি কি করব? এই জন্য আমি মসজিদের মধ্যে বসে আছি। রাহমাতুল লিল আলামিন তখন সেই সাহাবীকে বলে, আলা উআল্লিমুকা কালামান, আমি কি তোমাকে এমন একটা বাক্য শিক্ষা দিব নাকি, যেই বাক্যটা যদি তুমি আমল করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমার যত বিপদ আপদ আছে, যত কষ্ট আছে, যত পেরেশানি আছে, যত ডিপ্রেশন আছে, যদি তুমি প্রত্যেক দিন আসবাহতা ওয়া আমসাইতা, যদি তুমি সকাল সন্ধ্যা যদি আমলটা করতে পারো, আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সব বিপদ আপদগুলোকে দূর করে দিবে। রাহমাতুল লিল আলামিন এই কথা বলার পরে সেই সাহাবী তখন প্রশ্ন করে বলে, কি সে আমলটা আপনি আমাকে শিক্ষা দেন? তখন রাহমাতাল লিল আলামিন সেই সাহাবীকে প্রশ্ন করে বললেন, আবু উমামাকে বললেন, প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামলি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। যদি তুমি প্রত্যেক দিন এই দোয়াটা করতে পারো, এই দোয়াটা যদি করতে পারো, তাহলে মালিক তোমার যত ডিপ্রেশন আছে, তোমার যত পেরেশানি আছে, তোমার যত কষ্ট আছে, তোমার যত পরিমাণ বিপদ আপদ আছে, সমস্ত বিপদ আপদ থেকে তোমাকে মালিক রক্ষা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। যে রাসূল বলেন যে আমি কি তোমাকে এমন একটা দোয়া শিক্ষা দেব যেই দোয়াটা যদি তুমি করতে পারো তাহলে মালিক তোমার জিন্দেগির যত পেরেশানি আছে, যত ডিপ্রেশন আছে, যত টেনশন আছে, সমস্ত টেনশন, সমস্ত ডিপ্রেশন থেকে তোমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়াতে আমার উপর বিপদ আসতে পারে, এটা আমার জন্য বিন্দু পরিমাণ কোনো নৈরাশ হওয়ার কারণ নাই। রাহমাতুল লিল আলামিন বলেন, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাতি ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি। রাসূল আমার বলেন, দুনিয়াতে যত মুমিন আছে, যত মুমিন বান্দা আছে, যত মুমিন নারী আছে, যত পরিমাণে মানুষ আছে, সমস্ত মানুষের উপর আমি আল্লাহ তাআলা কখনো কখনো বিপদ দেই, কখনো তার সন্তানের উপর বিপদ দেই, আবার কখনো কখনো তার স্ত্রী সন্তানের উপর বিপদ দেয়, আবার কখনো কখনো সেই বান্দার নিজের উপর বিপদ দেয়, আবার কখনো কখনো তার সম্পদের উপর বিপদ দেয়। দুনিয়াতে আমাদের সন্তানের উপর বিপদ আসে কি আসে না? আমাদের নিজেদের উপর বিপদ আসে কি আসে না? আসে না? আমাদের যে সমস্ত মাল সম্পত্তি, শস্য, ফল, ক্ষেত খামার আছে, এগুলোর উপর মনে হয় বিপদ আসে না, আসে না? এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে ধান ক্ষেত করলাম, সরিষা ক্ষেত করলাম, কিন্তু হঠাৎ একদিন মুহূর্তের মধ্যে একটা বিজলি পড়ে, ঠাডা পড়ে, আসমান থেকে এগুলোকে ধ্বংস করে দেয়। এমন বিপদ আমাদের কি মনে, আমাদের মনে হয় আসে না? আসে, আসে। এটা মালিকের পক্ষ থেকে একটা পরীক্ষা। মালিক বান্দাকে পরীক্ষা করার জন্য সেই সমস্ত বিপদগুলো দেয়। রাহমাতুল লিল আলামিন বলেন, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাতি ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি হাত্তা ইয়ালকাল্লাহ তাআলা। আমি যখন দুনিয়াতে আমার কোনো বান্দাকে বিপদ দেই, আমি যখন আমি আমার কোনো বান্দাকে দুনিয়াতে তার সন্তানের উপর বিপদ দেই, আমি যখন কলিজার টুকরা একটা সন্তান যখন দুনিয়াতে আসে আসে দুনিয়াতে সন্তানটা আসার পরে মুহূর্তের মধ্যে যখন আমি সেই সন্তানটাকে আবার নিয়ে যাই, একটা মানুষের বিয়ে হলো দশ বছর হলো, কিন্তু তার বিন্দু পরিমাণ সন্তান হয় না। এমন সন্তান, এমন বাবা আমাদের সমাজে আছে না নাই? অভাব নাই। এত পরিমাণে কলিজার টুকরা একটা স্ত্রীকে বিয়ে করলো, তাদের কুলে ফুটফুটে একটা সন্তান আসবে, কিন্তু সন্তান আসে না, এমন ঘটনা আছে না নাই? রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদ দেই, যখন তোমাদেরকে কোনো বিপদ দেই, বিপদটা দেওয়ার পরে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, যখন তোমার সন্তানটাকে দুনিয়াতে নেওয়ার পরে যখন তুমি ধৈর্য ধারণ করো, মালিকের সঙ্গে যখন বিন্দু পরিমাণে তখন তুমি যখন নৈরাশ না হও, তোমার সন্তানের ক্ষতি করার পরে যখন তুমি এটার উপর যখন তুমি ধৈর্য ধারণ করতে পারো, তোমার যেই সমস্ত জমি ক্ষেত খামার ফসলগুলো আছে এগুলোকে যখন আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দেই, এটার উপর যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, হাত্তা ইয়ালকাল্লাহু তাআলা ওয়া মা আলাইহি খতিআতুহু। রাহমাতাল লিল আলামিন বলেন, দুনিয়াতে যখন তোমাদেরকে এই সমস্ত বিপদ আপদগুলো দেই, যদি তোমরা বিপদ আপদগুলো পাওয়ার পরে যদি আমি আল্লাহ তাআলার উপর যদি বিন্দু পরিমাণ যদি কোনো নৈরাশ তোমরা না হয়ে যাও, মালিক তোমাদেরকে এত পরিমাণে পুত পবিত্র বানায় আমি আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করব। ওয়ামা আলাইহি খতিআতুহু, রাহমাতুল লিল আলামিন বলেন, এত পরিমাণে পুত পবিত্র হয়ে যায় যেন বান্দার আমলনামার মধ্যে বিন্দু পরিমাণ কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। এজন্য মালিক যদি কখনো আমাদেরকে বিপদ দেয় তো আমাদেরকে নৈরাশ হওয়ার বিন্দু পরিমাণ কোনো কারণ নাই। যেই মালিক আমাদেরকে বিপদ দিয়েছেন উনি আবার আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা রাখে কি রাখে না? অবশ্যই রাখে। রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, ইজা আরাদাল্লাহু বিআবদিহিল খায়রা ফাআজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া। দুনিয়াতে আমার যত বান্দা আছে, আমি আমার বান্দাদের যখন দুনিয়াতে কোনো কল্যাণ সাধন করি, যখন কোনো কল্যাণ চাই, তখন আমি আমার সেই সমস্ত বান্দাদেরকে দুনিয়ার মধ্যে আমি তাদেরকে ফাআজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া, দুনিয়াতে আমি আমার সেই সমস্ত বান্দাদেরকে বিপদ আপদের মধ্যে তাদেরকে আমি ফেলে রাখি। ওয়া ইজা আরাদাল্লাহু বিআবদিহি শাররা, আর যখন দুনিয়াতে আমি আমার কোনো বান্দাদেরকে যখন অকল্যাণ সাধন করি, যখন আমি আমি আমার প্রিয় বান্দা হিসেবে খাতায় যখন তাদেরকে আমি নাম না লেখাই, দুনিয়াতে আমি আমার যেই সমস্ত বান্দাদেরকে ভালোবাসি না, তো সেই সমস্ত বান্দাদের লাগামটা আমি আসমান জমিনের নিচে আমি ছেড়ে দেয়। দুনিয়াতে সেই সমস্ত বান্দা যত অপরাধ করতে পারে, তার কোনো অপরাধের ব্যাপারে আমি তাকে জিজ্ঞাসাবাদ করব না, কিন্তু যখন সে দুনিয়া থেকে যখন মৃত্যুবরণ করবে, আমার কাছে যখন আসবে, তখন কিন্তু মালিকের কাছ আসামির কাঠগড়ায় তাকে দাঁড়াইতে হবে। যে দুনিয়াতে আমার যত প্রিয় বান্দা আছে, আমার যত মহাব্বতের ভালোবাসার বান্দা আছে, তাদেরকে আমি দুনিয়াতে কষ্ট দেয়। কি জন্য কষ্ট দেয়? কারণ দুনিয়া থেকে আমি তাদেরকে তাদের জিন্দিগির যেই সমস্ত গুনাহগুলো আছে, সমস্ত গুনাহগুলো থেকে আমি তাদেরকে পুত পবিত্র বানাতে চাই। সুবহানাল্লাহ পড়েন।
আর যখন দুনিয়াতে আমি আমার বান্দাদের কোনো অকল্যাণ সাধন করি, কল্যাণ চাই না, বান্দাকে ভালোবাসি না, তখন আমি বান্দাকে দুনিয়াতে বিপদ আপদ দেয় না, তাকে আমি টাকা পয়সা, অড়েল সম্পত্তির মালিক, ক্ষমতার মালিক দিয়ে রাখি।
আর যখন দুনিয়াতে আমি আমার বান্দাদের অকল্যাণ সাধন কল্যাণ চাই না, বান্দাকে ভালোবাসি না, তখন আমি বান্দাকে দুনিয়াতে বিপদ আপদ দেয় না, তাকে আমি টাকা পয়সা অনেক ক্ষমতার মালিক দিয়ে রাখি, দুনিয়াতে সে যা ইচ্ছা তাই করতে পারে, সে আমার কাছে আসামির হবে কি হবে না?
দুনিয়াতে সে যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু একদিন সে আমার কাছে আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে কি হবে না? অবশ্যই দাঁড় হতে হবে।
অবশ্যই তার হতে হবে।
অন্যত্র হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইজা আরাদাল্লাহু ইজা আহাব্বা কওমান ইবতালাহুম, রাহমাতুল্লিল আলামিন বলেন যে দুনিয়াতে যেই সমস্ত সম্প্রদায়কে অথবা বান্দাকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি, সেই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে বিপদ আপদ দিয়ে তাকে আমি পরীক্ষা করি।
অন্যত্র হাদিসের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইজা আরাদাল্লাহু ইজা আহাব্বা কওমান ইবতালাহুম, বলেন যে দুনিয়াতে যে সমস্ত বান্দাকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি, সেই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে বিপদ আপদ দিয়ে তাকে আমি পরীক্ষা করি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দুনিয়াতে তাকে বিপদ দেওয়ার পরে যদি সে আমার বিপদের উপর সে যদি সন্তুষ্ট থাকে, মালিকের প্রতি যদি কোনো প্রকার অসন্তুষ্ট না হয়, রাহমাতুল্লিল আলামিন বলেন ইজা আরাদা ইজা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখাতা ফালাহুস সাখাত।
দুনিয়াতে তাকে বিপদ দেওয়ার পরে যদি সে আমার বিপদের উপর সে যদি সন্তুষ্ট থাকে, মালিকের আলামিন বলেন ইযা আরাদা ইযা আহাব্বা কওমান ইবতালাহু ফামান রাদিয়া
রাহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়াতে বান্দাকে যখন আমি কোনো আমি যখন কোনো বিপদ দেই, সেই বান্দাকে আমি ভালোবাসি, কিন্তু সেই বান্দা যদি আমার উপর সন্তুষ্ট থাকে, আমি আল্লাহ তাআলাও সেই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যাই।
আলামিন বলেন, দুনিয়াতে বান্দাকে বিপদ দেই, সেই বান্দাকে আমি ভালোবাসি, সেই বান্দা যদি আমার উপর সন্তুষ্ট থাকে, আমি আল্লাহ তাআলাও সেই বান্দার উপর সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আর যখন দুনিয়াতে কোনো বান্দাকে আমি বিন্দু পরিমাণ কোনো কষ্ট অথবা ক্লেশের মাধ্যমে বিপদ আপদের মধ্যে যখন ফেলে রাখি, যদি সেই বিপদটা পাওয়ার পরে সে যদি আমি আল্লাহ তাআলার উপর যদি অসন্তুষ্ট হয়ে যায়, আমি মালিকও তার প্রতি সন্তুষ্ট থাকি না।
আর যখন দুনিয়াতে কোনো বান্দাকে আমি বিন্দু পরিমাণ অথবা ক্লেশের মাধ্যমে বিপদ আপদের ফেলে রাখি, যদি সেই বিপদটা পাওয়ার পরে সে যদি আমি সন্তুষ্ট হয়ে যায়, আমি মালিক
তাহলে আমরা এই সমস্ত হাদিসের মাধ্যমে কি জানতে পারলাম?
তাহলে আমরা এই সমস্ত হাদিসের মাধ্যমে কি জানতে পারলাম যে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন তাদেরকে আল্লাহ তাআলা কেন দেয়?
যে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে ভালোবাসেন তাদেরকে আল্লাহ তাআলা বিপদ আপদ দেয়। কেন দেয়? আল্লাহ তাআলা চান আমি যে আল্লাহ তাআলা বান্দাগুলোকে এত পরিমাণে মায়া করে দয়া করে সৃষ্টি করলাম, দুনিয়াতে যেন তারা তাদের যেই সমস্ত গুনাহগুলো আছে সমস্ত গুনাহগুলো থেকে যেন পূত পবিত্র হয়ে আমার কাছে আসতে পারে, এই জন্য আমি দুনিয়াতে তাদেরকে বিপদ আপদ দেই।
আল্লাহ তাআলা চান আমি যে আল্লাহ তাআলা বান্দাগুলোকে এত পরিমাণে মায়া করে দয়া করে সৃষ্টি করলাম, দুনিয়াতে তারা তাদের যেই সমস্ত গুনাহগুলো আছে সমস্ত গুনাহগুলো থেকে যেন হয়ে আমার কাছে আসতে পারে, এই জন্য আমি দুনিয়াতে তাকে
সুবহানাল্লাহ বলে। তাহলে যেই কথাটা বলতেছিলাম
তাহলে যেই কথাটা বলতেছিলাম
যে মালিকের সঙ্গে যদি আমরা আমাদের সম্পর্কটাকে যদি গাঢ় করতে চাই, সম্পর্ককে যদি যদি আমরা জোড়া লাগাতে চাই, তাহলে আমাদেরকে দুইটা কাজ করা লাগবে।
যে মালিকের সঙ্গে যদি আমরা আমাদের সম্পর্কটাকে যদি করতে চাই, সম্পর্ক জোড়া লাগাতে চাই, তাহলে আমাদেরকে কাজ করা লাগবে।
এক নাম্বার কাজ হলো সব সময় মালিকের কাছে চাইতে হবে, মালিকের কাছে বেশি বেশি দোয়া করতে হবে।
এক নাম্বার কাজ হলো সবসময় মালিকের কাছে চাইতে হবে, মালিকের কাছে বেশি বেশি দোয়া করতে হবে।
কারণ রসুল বলেন যে দুনিয়াতে একটা মানুষের কাছে একবার, দুইবার, তিনবার, বারংবার চাইলে মানুষটা কষ্ট পায়, আর মালিকের কাছে যদি কোনো বান্দা না চাইতো, বান্দা সেই বান্দার আল্লাহ তাআলা সেই বান্দার উপর রাগান্বিত হন।
কারণ রাসূল বলেন যে দুনিয়াতে একটা মানুষের কাছে একবার, দুইবার, তিনবার, বারংবার চাইলে মানুষটা কষ্ট পায়, আর মালিকের কাছে না চাইতো বান্দা সেই বান্দা আল্লাহ তাআলা সেই বান্দার উপর রাগান্বিত হন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু আজকে তো আমরা মালিকের কাছে চাইতে পারি না, মালিকের কাছে আমরা দোয়া করতে পারি না, মালিকের কাছ থেকে আমরা চেয়ে আনতে পারি নাই, এই সাধ্য আমাদের নাই।
কিন্তু আজকে তো আমরা মালিকের কাছে চাইতে পারি না, মালিকের কাছে আমরা দোয়া করতে পারি না, মালিকের কাছ থেকে আমরা চেয়ে আনতে পারি নাই, এই সাধ্য আমাদের নাই।
অথচ রহমাতুল্লিল আলামিনের সাহাবীরা কেমন ছিলেন, যেই দোয়া করতেন আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সেই দোয়াগুলোকে কবুল করে নিতেন।
অথচ রহমাতুল্লিল আলামিনের সাহাবীরা কেমন ছিলেন? যেই দোয়া করতেন আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সেই দোয়াগুলো সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ পড়েন। রাহমাতুল্লিল আলামিনের সাহাবীরা
রহমাতুল্লিল আলামিনের সাহাবীরা
একদিন যখন সাহাবীদেরকে যখন জালেম জল্লাদ বেঈমান মুশরিকরা যখন সাহাবায়ে কেরামকে যখন ধাওয়া করলো আঘাত করার জন্য, রাহমাতুল্লিল আলামিনের সাহাবীরা তখন অসংখ্য অগণিত সাহাবীরা যখন এলাকা থেকে স্বদেশ পরিত্যাগ করে যখন তারা অন্যত্র চলে যাওয়ার জন্য যখন রওনা করলেন, রাহমাতুল্লিল আলামিনের সাহাবী যখন তিনি পথিমধ্যে রওনা করলেন, হঠাৎ করে তার চোখের সামনে একটা নদী চলে আসলো। সমস্ত সাহাবীরা তখন বিপাকের মধ্যে পড়ে গেলেন। আমাদের সামনে তো এখন একটা নদী, কিন্তু নদীটা কিভাবে পার হবো, এই সামান তো আমাদের কাছে নাই। যদি আমরা নদীটা পার হতে না পারি তাহলে তো আমাদেরকে সেই সমস্ত ফেরাউন জল্লাদ, সেই সমস্ত মুশরিকরা, কাফেররা তো আমাদের উপর আক্রমণ করে বসবে। রাহমাতুল্লিল আলামিনের সাহাবীরা তখন টেনশন করতে শুরু করলেন। যখন তারা টেনশন করতে শুরু করলেন, এক পর্যায়ে সেনাপতি তাদের সবাইকে বললেন, আল্লাহ তাআলা যদি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে দুনিয়াতে যদি ফিরাউনের হাত থেকে সমুদ্রের মাছ দিয়ে যদি সমুদ্রের তলদেশ দিয়ে যদি রাস্তা করে দিতে পারে, তাহলে আমরা যদিও তো নবী মুসার উম্মত নই, আমরা এমন একজন নবীর উম্মত। চিল্লায় বলেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। যে নবী মুসার উম্মতরা বিপদ আপদের মধ্যে পড়ার দ্বারা মালিক যদি তাকে সমুদ্রের তলদেশ দিয়ে যদি রাস্তা করে যদি তাদেরকে অন্যত্র যদি পার করে দিতে পারেন, তাহলে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়া সত্ত্বে আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিবেন না? তখন সেই সেনাপতি সমস্ত সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা সবাই কেউ নিচের দিকে তোমরা কেউ তাকাবা না, প্রত্যেকের যেই সমস্ত যানবাহনগুলো আছে তোমরা তোমাদের যানবাহনটা নিয়ে তোমরা শুধু লাগাম টানবা আর সমুদ্রের দিকে তোমরা আগায় যাইবা। রাহমাতুল্লিল আলামিনের সাহাবী যখন তিনি পথিমধ্যে অতিক্রম করতে শুরু করলেন, তখন মুহূর্তের মধ্যে যখন তারা সমুদ্রের সমুদ্রের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে বড় রাস্তা করতে শুরু করলেন, তাদের জন্য যখন রাস্তা হয়ে গেল, সেনাপতি তখন সমস্ত সাহাবীদেরকে নিয়ে যখন সমুদ্রের মধ্য দিয়ে যখন অতিক্রম করতে যখন শুরু করলেন, যখন তারা অতিক্রম করতে শুরু করলেন, এমন একটা মুহূর্তের মধ্যে একজন সাহাবীর কাছে একটা লুটা ছিল। আগের জামানায় আমাদের কাছে লুটা ছিল না, পিতলের লুটা ছিল, মুরব্বীদের কাছে ছিল। বাড়িতে অনেক সময় দাদা দাদি এগুলো দিয়ে এগুলোর ভিতরে পানি ঢুকিয়ে এগুলো তারা উজু করতেন, এমন আছে না? অবশ্যই আছে। রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী ছিল, যেই সাহাবীর হাতের মধ্যে যখন একটা লুটা ছিল, হঠাৎ করে সেই লুটাটা যখন পানির মধ্যে সমুদ্রের নিচে যখন ডুবে গেল, রাহমাতুল্লিল আলামিনের সাহাবী তখন সেনাপতিকে ডাক দিয়ে বলেন, আমার কাছে যে একটা লোটা ছিল, লোটাটা আমার হাত থেকে পড়ে গেল, আমি তো আমার সেই লোটাটা না নিয়ে তো আমি সমুদ্র পাড়ি দেব না, আমি সামনে অগ্রসর হব না। সেনাপতি যখন বলে, কেন তুমি অগ্রসর হবে না? বলে, এটা এমন একটা পুত পবিত্র, এমন একটা দামি লোটা, যেই লোটার মধ্যে টুট লাগিয়ে লাগিয়ে আমার নবী পানি পান করছেন। সুবহানাল্লাহ পড়েন। যে এটা এমন দামি পরিমাণ একটা লোটা, যে এটার মধ্যে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুট মুবারক লাগিয়ে লাগিয়ে তিনি পানি পান করছেন। এখন আমি যদি এটাকে যদি রেখে যাই, আমি তো কখনো, আমার দিল তো কখনো বরদাস্ত করতে পারবো না, আমি তো সহ্য করতে পারবো না। রসুলের হাতের এমন একটা দামি জিনিস আমি রেখে চলে যাইতাম, এজন্য আমি এটা না নিয়ে কখনো যাব না। সুবহানাল্লাহ পড়েন। সেনাপতি তখন সাহাবীকে বললেন, যদিও তোমার লোটাটা পড়ে গেছে, তাক তুমি সেই লোটার মায়াটা তুমি তোমার অন্তর থেকে তুমি ফেলে দাও, তোমার লোটাটা তোমার আর নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তখন সেই সাহাবী বলে, যদি সেই লোটাটা যদি আমি সমুদ্রের তলদেশ থেকে যদি না নিতে পারি, আমি ওখান থেকে এক কদম পরিমাণ সামনে অগ্রসর হব না। সুবহানাল্লাহ পড়েন। সেনাপতি তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, সেই লোটাটা যদি আজকে তুমি ফিরিয়ে না দাও, তাহলে তোমার সেই বান্দাটা কিন্তু আজকে ওখান থেকে এক কদম পরিমাণ সামনে যাবে না। সুবহানাল্লাহ পড়েন। মালিকের কাছে তখন দুইটা হাত উত্তোলন করে তিনি মুনাজাত করতে লাগলেন, তিনি চাইতে লাগলেন যে মালিক, এত পরিমাণে দামি একটা লোটা সমুদ্রের ভিতরে তলদেশে চলে গেল, যেই লোটাটার মধ্যে টুট লাগিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করছেন। রব্বুল আলামিন, আমরা যদি তোমার শ্রেষ্ঠ বান্দা হয়ে থাকি, তাহলে যেই লোটাটা আজকে সমুদ্রের মধ্যে পড়ে গেছে, তোমার সমুদ্রের নিচে যেই সমস্ত তোমার যেই সমস্ত মাখলুকাতগুলো আছে, মৎস্য আছে, এগুলোকে বলে দাও এখন যেন আমাদের হাতে সেই লোটাটা ফিরায় দেয়। সুবহানাল্লাহ পড়ে। সাহাবায়ে কেরাম মালিকের কাছে যা চাইতেন মালিক মুহূর্তের মধ্যে এগুলো দিয়ে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। সাহাবায়ে কেরাম যখন চাইলেন, মন থেকে যখন মালিকের কাছে যখন দোয়া করলেন, তখন কিছুক্ষণ পরে হঠাৎ করে সাহাবায়ে কেরাম পিছন দিক থেকে চেয়ে চেয়ে দেখেন যে বিশাল বড় আকৃতির একটা মাছ, সে তার ঠোঁট মোবারকের মধ্যে সেই পিতলের লোটাটা নিয়ে সাহাবীর হাতের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। তারা মালিকের কাছে চাইতে পেরেছেন। কিভাবে মালিকের কাছ থেকে আনতে হয়, কিভাবে মালিকের কাছে চাইতে হয়, সেই সমস্ত সবক তারা জানতেন। কিন্তু আজকে আমরা মালিকের কাছে চাইতে জানি না, দোয়া আমাদের কবুল হয় না। এত পরিমাণে দোয়া করি, মানুষ এসে বলে যে হুজুর এত পরিমাণে দোয়া করি কিন্তু আমাদের দোয়া তো কবুল হয় না। দোয়া কবুল হবে কিভাবে?
হবে কিভাবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাকুলুল হারাম মালবাসুল হারাম, তুমি যেই খাবার খাচ্ছ, তুমি যেই পোশাকটা পরতেছো, তুমি কি কখনো চিন্তা করে দেখছো যে তোমার শরীরের যেই সমস্ত রক্ত মাংসগুলো যেগুলো হচ্ছে, এগুলো কি তোমার হালাল পয়সার টাকা দিয়ে খরিদ করা নাকি হারাম?
হারাম?
আজকে হালাল হারামের কোনো জাসপাট্টাল নাই।
হালাল হারামের কোনো জাজপাট্টাল নাই।
তো মালিকের কাছে যদি আমরা চাই, মালিক কিভাবে কবুল করবে?
মালিকের কাছে যদি আমরা চাই, মালিক কিভাবে কবুল করবে?
কবুল করার সুযোগ আছে?
সুযোগ আছে?
অথচ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার শরীরের মধ্যে যদি এক টুকরো পরিমাণ গোশত যদি হারাম টাকার যদি থাকে, যতক্ষণ পর্যন্ত এই গোশত তোমার শরীরে থাকবে এতক্ষণ পর্যন্ত তুমি তাহাজ্জুদের সময় যদি উঠে যদি কান্না করতে করতে চোখের সমস্ত পানিগুলোকে যদি বিসর্জন দিয়ে দাও, তারপরেও মালিক কখনো তোমার ডাকে সাড়া দিবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার শরীরের মধ্যে যদি এক টুকরো পরিমাণ হারাম টাকা থাকে, যতক্ষণ পর্যন্ত তোমার শরীরে থাকবে এতক্ষণ পর্যন্ত তুমি তাহাজ্জুদের সময় যদি উঠে যদি কান্না করতে করতে চোখের সমস্ত পানিগুলোকে যদি বিসর্জন দিয়ে দাও, তারপরেও মালিক সাড়া দিবে না।
আজকে আমাদের দোয়া কবুল হয় না কেন?
আজকে আমাদের দোয়া কবুল হয় না কেন?
মালবাসুল হারাম, আমি যে আমার শরীরের মধ্যে আমার শরীরের মধ্যে যে পোশাক পরে আছি, আমার শরীরের মধ্যে যে রং বেরঙের পোশাকগুলো আছে, আপনি কি কখনো চিন্তা করেছেন যে আমার পোশাকগুলো হালাল টাকার কিনা নাকি হারাম টাকার কিনা?
হারাম। আমি যে আমার শরীরের মধ্যে আমার শরীরের মধ্যে যে পোশাক পরে আছি, আমার শরীরের মধ্যে যে রং বেরঙের পোশাকগুলো আছে, আপনি কি চিন্তা করেছেন যে আমার পোশাকগুলো হালাল টাকার কিনা হারাম টাকার কিনা?
তাহলে আমার দোয়াগুলো কবুল হবে কিভাবে?
তাহলে আমার হবে কিভাবে?